ওইটা ওইটা ভরতে হবে।
দশটা বাজছে, বাজছে বাজছে দশটা। আমরা রেডি হয়ে গেছি, স্নান টান করে রেডি, এবার বেরোবো।
রেডি।
আজকে ইচ্ছা ছিল দশম ফলস রাঁচির সাইট সিনটা করার, কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই সব, হ্যাঁ, যার জন্য রিটার্নের পথে আমরা বেরোচ্ছি। এবারে যাওয়ার পথে, কারণ কালকে জার্নিটা অনেকটা বেশি হয়েছে, তিনশো প্রায় তিনশো চল্লিশ সাড়ে তিনশো কিলোমিটার জার্নি হয়েছে, নিয়ে শরীরে খুব ধকল পড়েছে।
যেখানে একটু দাঁড়াবো। সাড়ে তিনশো
যদি পারি বাড়ি ফিরে যাবো, আদারওয়াইজ কোথাও যদি ভালো জায়গা পাই তাহলে রেস্ট নিয়ে নিতে পারি।
রেস্ট নেবো নাহলে।
চলো ঠিক আছে, প্রচুর
হ্যাঁ, উপরে আসছে।
মায়ের দর্শন দিয়েই শুরু হলো, তাই তো?
হ্যাঁ, খুব ভালো দর্শন হয়েছে মায়ের।
কেমন ভালো দর্শন হয়েছে।
ছিন্নমস্তা কালী মন্দির, একটা শিবলিঙ্গ আছে অনেক বড়, দর্শন করলাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরকম দেখিনি আগে কখনো। খুব সুন্দর জায়গাটাও খুব সুন্দর।
তবে এবারে ট্রিপটা অর্ধ সমাপ্ত করে যেতে হচ্ছে।
হ্যাঁ, এবার আমাদের একটু প্রবলেমের কারণে অর্ধ সমাপ্ত করে যেতে হচ্ছে, পরের বারে হবে।
হ্যাঁ হ্যাঁ, আগে থাকার কথা ছিল, সাইট সিইং করে তারপরে রাত্রে কোথাও স্টে করবো এরকম প্রোগ্রাম ছিল, কিন্তু কালকে জার্নিটা শরীর নিচ্ছে না আর কি, এতটা জার্নি, যার জন্য ডিসিশন নিলাম আমরা রিটার্ন যাই। এবারে যদি পারি পৌঁছে গেলাম, আদারওয়াইজ রাস্তায় কোথাও স্টে করে যাবো। মর্নিং প্রচুর,
Good morning, good morning.
তোমার এবারের ইচ্ছাটা পূরণ করতে পারলাম না। দুদিনের ট্যুর ছিল, কিন্তু এই শরীর নিয়ে ট্যুর করতে গেলে তোমরাই সমস্যায় পড়বে। হ্যাঁ, এবারে রাস্তা রাহুল নেমে গেছে, আচ্ছা, চাঙ্গা রোদের তেজ।
चावल के लिए चावल का ये है क्या? चावल हम लोग क्योंकि इनका फोन आया था, छोटा वाला फोन में।
इनका इनका नहीं, दूसरा दूसरा का आया था।
हाँ, तो आपने बोला सुधीर को अभी जाके पहुंचा दो ये चावल।
দশটা সাত, আমরা বেরিয়ে পড়ছি, বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। শরীর যদি ঠিকঠাক থাকে বাড়ি পৌঁছে যাবো, আদারওয়াইজ রাস্তায় কোথাও হট করে যাবো, স্টে করে যাবো। এই হাই রোডের উপরেই ছিলাম আমরা, সোজা বোকারো, আর পেছনে রাঁচি, এখান থেকে দশ কিলোমিটার। আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে দশ কিলোমিটার।
এবার একটু টিফিন টিফিন করা হবে। कैसा लग रही है खाना?
ठीक है,
अच्छा है। क्या बोलता है इसको?
जो बोलता बोलता है चावल का है, एक बात है।
चावल का पोहा। क्या नाम है इसका? हाँ, ধুচকা, মানে ধোসা থেকে ধুচকা।
धुचका धुचका। এটা কি বলে?
না, খেয়ে দেখো, খেয়ে দেখো, হ্যাঁ নাও
এটা কি?
দেখো। ক্যা? ও
পোয়া।
হ্যাঁ না, তোমার প্রিয় ফেভারিট জিনিস। সব রকম মিশিয়ে খেলে ভালো লাগলো। রাহুল, তোরা কি খেলে ওখানে? কচুরি, পুরি, পুরি,
পুরি পুরি কচুরি।
फेमस चीज है उसका
ধুচকা না, চাউল কা হ্যায়,
चावल का।
মানে ধোসাটা, হ্যাঁ এটাকে ধুচকা বলছে। পচা ওই সবুজের দিকে শুধু তাকিয়ে থাকো, চোখ ভালো থাকবে,
চোখ ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে।
আহ শাল গাছ,
এখানে থাকলে চশমার দরকার পড়বে না।
সব শাল গাছ।
হ্যাঁ, ভালো লাগছে এই দিকটায় অনুকূল।
মোটামুটি লাগছে।
আর কি প্রাকৃতিক সৌন্দর্য চাও তুমি? আরো জঙ্গল হলে ভালো হতো নাকি?
হ্যাঁ,
তাহলে আফ্রিকায় চলে যেতে হবে।
গভীরতা আছে, গভীরতা।
হ্যাঁ, আফ্রিকা, ইস্ট আফ্রিকা, একদম তুমি টাইগার, লায়ন সব ঘুরে বেড়াচ্ছে, গাড়ি ব্লক থাকবে, ছাগল চড়ার মতন।
পাহাড় থেকে নামছেন, কান
তার ছবিও আমার কাছে আছে।
খালি ডেঞ্জার কেন, খালি ডেঞ্জার। ইয়ে করার পর
অনুকূল, ওই দেখো কোথায় মন্দির, পাহাড়ের উপরে যাবে নাকি?
চলো হেঁটে হেঁটে চলে যাই, এখানে দাঁড়িয়ে
এখানে ট্রেকিং করা হয়ে যাবে।
ট্রেকিং হয়ে যাবে। যাওয়ার সময় কোনো রকম চলে যাবো, আসার সময় আর পারবো না। মনে হয় পড়ে যাবো, মনে হচ্ছে পড়ে যাবো।
না,
এই তো ট্রেকিং এর রাস্তা আছে, এটা দিয়ে যেতে হবে। এই ডান দিকে রাস্তা পড়ে যাবে, ঢালাই রাস্তা আছে, ঘুরে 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 আছে। চলো যাবে,
আমার আপত্তি কিছু নেই। চল সন্ন্যাসী মন্দির।
এই রোদে মারা যাবে।
একটা বাজতে পাঁচ, এই দাঁড়িয়েছি।
ওই দুটো থাক বাইরে, ভেতর নিয়ে যাবো।
হ্যাঁ, চৌকির জন্য না, জঙ্গলের মধ্যে সেগুন বাগানে চৌকিতে বসে খাওয়া দাওয়া। খাবারে আছে ভাত, আলু ভাজা, শসা, পাঁপড়, সবজি, চাটনি, মাছ, ডাল।
অপূর্ব ভাত আছে আমার কাছে।
আর তুমি কি ডিমের অমলেট?
বলছি ভাত নেবে? হুম নেবো। হুম না,
হুম, হ্যাঁ
ফালতু কথা বলতে।
হ্যাঁ হ্যাঁ।
এই তো মা দুর্গা।
আর আছে নাকি পাঁচ লিটার? এটাই লাস্ট।
হোমিওপ্যাথি দোকানটা রামকৃষ্ণ রোডের ওই দোতলার উপরে যেটা হোমিও কিং, দারুণ ওষুধ, বহু লোক ওষুধ নিয়ে যায়, বহু লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হয়েছে পাঁচুবাবু, চলো। যাই হোটেলটা যাই হোক, জঙ্গলের মধ্যে বসে খেলাম, এটাই খুব আনন্দ নাকি?
হুম হুম,
একটি ডাল ভাত, মাছের মাছ তো পাওয়া গেল, দু পিস, ঝোল খায়নি।
দু পিস দু পিস।
এই হ্যাঁ, তারপরে মোটা চালের ভাত, আহা, অনেকদিন পরে খাওয়া হলো।
মোটা চাল এত সুন্দর খাবার।
ঢুকেছে ইয়েটা।
হুম, এবার তো না ঢুকে
দুর্গাপুর আর দেড়শো কিলোমিটার। হুম, হয়ে গেছে।
Valley track.
Durgapur এখনো দেড়শো দেড়শো।
হুম,
হুম, কম রাস্তা একটা বান্ন।
পরেশনাথের পরেশনাথ মন্দির।
ওই উপরে যেটা দেখা যাচ্ছে আবার মন্দিরের চূড়াটা।
ওই দেখা যাচ্ছে,
হ্যাঁ
অনেক উপরে উঠতে হবে
হ্যাঁ,
হ্যাঁ, বিশাল বড়।
মন্দিরে যেতে গেলে, অনেক উঠতে হবে,
বারো কিলোমিটার হাঁটতে হবে।
হ্যাঁ,
বারো কিলোমিটার হাঁটতে হবে,
যাবে।
মানে রাউন্ড দিয়ে দিয়ে ঘুরে ঘুরে ঘুরে।
হ্যাঁ
রাউন্ড না জিগজ্যাগ।
এমনিতে তো গাড়ি যতটা গেলে গেলো, তারপরে আবার ট্রেকিং আর কি।
হ্যাঁ, টাওয়ারটা কি তুই ঠাকুর ওখানেই থাক বাবা, আমাদের আর কষ্ট করে হাঁটতে।
ওই যে পরেশনাথ মন্দির।
ওই এই মন্দির সাদা চূড়া,
বাজে উঠবি নাকি?
আমাকে নিয়ে গেলে উঠে যাবো, থেকে গেলে উঠবে।
সবুজে ভরা, তার মধ্যে সাদা মন্দির, একদম পরেশনাথ মন্দির।
চূড়াটা চূড়াটা দেখা
চার ঘন্টা চার ঘন্টা না হয় আট ঘন্টা লাগবে, এই তো কথা।
হ্যাঁ,
জি।
হ্যাঁ সেটা ঠিক আছে,
আট ঘন্টা লাগবে, চার ঘন্টা করার দরকার লাগবে।
এখানে উৎসব হয় সেই সময় যেতে।
সেই সেই স্পিডটা তো নাই এখন, স্পিডটা কমবে, এই তো কথা।
না, হুম,
ওই মন্দিরটা দেখুন, ওই মন্দিরটা দেখুন, ওই আর একটা পাশে ওর মাথার উপর দেখতে সাদা,
হ্যাঁ হ্যাঁ,
আর একটা
ওটা একটা মন্দির।
শিব মন্দির।
আর আজ সব একবার
হ্যাঁ, ওটা কম বড় পাহাড় নয় এটা।
পা লেগেই আছে পর পর পর।
তাহলে।
পর্বত।
হ্যাঁ
যাওয়ার সময় ঝাড়খণ্ডে ঢুকে তেল ভরেছি, আর এই পর্যন্ত যাওয়ার সময় ফুল করেছি, এখন ফুল। ষোলোশো পঞ্চাশ থেকে তেলে গোটা ইয়েটা ঘুরে এলাম, মানে ঝাড়খণ্ডটা পুরো ঘুরলাম,
যা ঘোরা হলো এটা ষোলোশো পঞ্চাশ টাকা তেল
ষোলোশো পঞ্চাশ টাকায় তেল। ওরা কই সব চা চায়ের দোকান না খুঁজছে কি আছে এখানটা?
আগে গেল।
থাক, হ্যাঁ থাকতে পারে। বলছি পুরো ঝাড়খণ্ডটা ঘুরলাম, ষোলোশো পঞ্চাশ টাকা তেল হলো না? তেল ভরেছিলাম
না, ইয়েতে বাগডোরাতে গিয়ে ভরেছিলাম ছাব্বিশশো ক টাকা ভরেছ, ফুল করেছি।
কোথায়? হ্যাঁ সেটা কোথায় গিয়ে ভরেছিলাম?
ওই তো আখানে আগে
মানে ঝাড়খণ্ডে ঢোকার পরে
হ্যাঁ ঢুকে একটু গিয়ে।
ঝাড়খণ্ডে ঢুকে ভরেছিলাম, তার তার আগে ভরেছিলাম হাজার টাকা আমাদের বীর বর্ধমানে,
ঢুকেই। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, মানে ওই জন্যই তো বললাম ঝাড়খণ্ডে ঢুকে।
হাজার টাকা, হাজার পর ছাব্বিশশো, ষোলোশো পঞ্চাশ, এই টোটাল তেল ভরলাম।
হ্যাঁ, আর এই হলো ষোলোশো পঞ্চাশ। এবারে চা খাবো, মাটির ঘরের চা। এই আসানসোল ঢুকে গেছি, এখানে চা খাবো। আর এরপরে গিয়ে মুচিপাড়ায় মুড়ি চপ।
হ্যাঁ হ্যাঁ,
কি মিন্টু, কি যেন খেয়েছিলে? ঠেকুয়া নাকি?
না খাস্তা কচুরি, হ্যাঁ খাস্তা কচুরি একটা খাবো, আর চপ মুড়ি খাবো, চারটে চপ দিয়ে মুড়ি, চারটে চপ।
খাস্তা কচুরি। কটা? চারটা। এই বেরিয়ে চলে এলাম পানাগড়, পানাগড় মোড়। এবারে ঢুকে গেলাম ইলামবাজার রোডে, মোড়।
দেখো এখানে কোথাও একটু চায়ের দোকানে চা ফা, চল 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 চলো চল।
চলো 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 দেখাচ্ছি, আরো আরো আছে, আরো আছে।
হ্যাঁ আরও থাকবে। বহুদিন পরে এই রাস্তায় এলাম আমরা।
হুম, বহুদিন পর এলাম এদিকে আসি না।
মোলানদিঘি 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 দিয়ে গিয়ে গিয়ে এই রাস্তায় অনেকদিন পরে।
এই রাস্তায় জাম প্রচুর করে, গাড়ি স্লো যাবে দেখো না, প্রচুর জাম এই রাস্তায়।
জাম তো এই রাস্তায় উঠতেই হবে।
হ্যাঁ, এটা মেন রোড না, গাড়ি স্পিড।
গরম চপ,
ওই চম্পুটা খাবো, চা খাবো, স্বাদ হবে না আমার চিনি ছাড়া চা।
এরকম একটা এরকম একটা মোড়ে এসে চপ পাবে না, এটা হয়? তারপর বেঙ্গলে এসে এই দেখো চপ। চলো চা নেই এখানে, একটু আগে গিয়ে চা খাবো। সাতটার মধ্যে বাড়ি ঢুকে যাবো। পূর্ণিমাকে ফোনটা করে বলে দিই রান্নাটা করতে। হলো কটা?
হ্যাঁ, তিন তিনটে খেলাম, চারটা খেলাম না।
আমিও তিনটে, কাকুর সাথে সাথে আমিও তিনটে খেলাম।
তিনখানা চপের সাইজ কিন্তু বিশাল, ঢেলে হ্যাঁ ঢেলেই দিলে মাথা পিটে যাবে।
খেতে ভালো, খেতে ভালো আছে।
ওয়েট কত চপ। এই মোড়ান দিকে মোড়ে এসে চা খেলাম। এবার সেট বোলপুর, হ্যাঁ চল্লিশ মিনিট।
হ্যাঁ, একবার বাড়ি চলবে গিয়ে আবার অফিসে চা একবার,
হুম হ্যাঁ ও তো গিয়ে স্পেশাল চা, বাড়িতে কিন্তু চা খেতেই হবে, মানে না খেলে তোমার আজকে শরীরটাই ঠিক হবে না, তো ওইটাই তো টনিক হবে আমার।
ওটা ফিনিশিং দেবো। হ্যাঁ, বাড়ি গিয়ে ঢুকে চা খেতেই হবে। হ্যাঁ, যেটাই মিথ্যা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আজকে রাতে রুটি নয়, পূর্ণিমাকে বলে দিলাম ডাল করতে আর একটু সবজি করতে, আর ডিমের অমলেট হবে।
ও আচ্ছা, আমি বলে দিলাম রুটি আলু পোস্ত দিবেন না।
হ্যাঁ আমি আলু পোস্ত আর বললাম না, কারণ আলুটা বেশি খাবো না। তাহলে মোটামুটি এবারে সফর শেষ হলো।
বেটার টাইম আজকে এখানে শেষ হলো।
অনুকূলবাবু ঠিক আছে?
ঠিক আছে,
আর আমি বাড়ি ঢুকে গেছি যখন শরীর চাঙ্গা হয়ে গেছে।
হ্যাঁ
চাঙ্গা হয়ে গেছে।
হ্যাঁ আর চিন্তা নাই।
সেটা দিই
হ্যাঁ বাড়ি চলে এসেছি, আর চাঙ্গা নাই। বেশ ঠিক আছে,
তোর গাড়িটা ভরা আছে, ওইদিকে বাইক বাইক
তাহলে গাড়িটাকে বের কর, ব্যাকে দে।
লাগাতে হবে, একটা ভালো ফুল হয়েছে।
তুমি কি মোটরসাইকেল নিয়ে এসছো নাকি?
না, আমি ইয়েতে এসেছি, এসেছি।
কি টোটো করে? আচ্ছা বেশ, আমার এই বেলটা আমার বেশ ঠিক আছে। তো আর জার্নি করা হচ্ছে সহ্য হচ্ছে না। হ্যাঁ মানে অনেকটা জার্নি হয়ে যাচ্ছে না, ওই একশো দেড়শো দুশো এর মধ্যে রাখতে হবে। বলো তাহলে শরীর ঠিক থাকলে তো পাহাড়েই থেকে যেতাম, ঠিক নাই বলে চলে এলাম আবার তোদের ভরসায়।
একদিন আগে চলে এলাম, খুশি কত। রাঁচি গিয়েছিলাম, রাঁচি নিয়ে গিয়ে ওই হোটেলে রাত্রিটা কাটালাম, দিয়ে তারপরে সকালবেলায় দেখছি যে এবারে সারাদিন এই ঘোরাঘুরি করে আবার সেই রাত্রেবেলায়, তারপরে কালকে আবার আসা ও সম্ভব হবে না, ওই জন্য দেখলাম যে রাস্তায় যাই, যে বেরিয়ে পড়ি ফিরতি পথে, এবারে যদি পারি, নাহলে রাস্তায় কোথায় থাকবো। যাই হোক, দেখলাম চলে গেলাম। বেশ, একটু চা বসাও, মিন্টু আসছে। কে বটে?
ম্যানেজার বটে, ম্যানেজার বটে।
মেয়েও এসছে।
হ্যাঁ, ওকে,
ওকে,
ওকে কি করে হলো? পাহাড়ে থাকবো বলে গেলাম, আর থাকতে পারলাম না যে।
শরীর পারমিট করবে না।
না না, তোমাদের টানে চলে এলাম।
হ্যাঁ,
শরীর পাহাড়ে গেলে তো শরীর শান্ত হয়ে যাবে,
শান্ত হবে না, এখন চারিদিকে অশান্ত চলছে তো।
চারিদিকে অশান্ত চলছে না,
কেননা একজন কষ্ট পাবে আর একজন ফুর্তি মেরে বেড়াবে, ঠাকুর
এটা হবে না,
এটা হবে না।
চাইবে না তো,
ঠাকুর যাবে না।
ও, ঠাকুর চাইছে না, ওই জন্যই তাহলে চলে এলাম।
ঠাকুর চাইবে না।
আজকে রুটি বানাইনি, কাকু ভাত খাবে। ভাতে আছে ডিম ভাজা, বাঁধাকপির তরকারি, মুগের ডাল। কাকু খাবার দিয়েছি।
হ্যাঁ চলো নিয়ে যাবো।
কাকু
ও ভাই, হ্যাঁ, কি সবজি এটা?
বাঁধাকপি আছে?
বাঁধাকপি।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি, একটা আলু দিয়েছি।
আলু দিয়ে দেবে কি? কাঁচা লঙ্কা দিও, আর একটু কাঁচা পেঁয়াজ দিও, মুগের ডাল, বাঁধাকপির তরকারি, ডিমের অমলেট।
হুম।
ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার। আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটাকে শেষ করছি। শুভরাত্রি সকলেই, ভালো থাকবেন।
Good night.